ঘরে বসে ইনকাম করতে চাইলে এখনই ludo tournament অ্যাপসে জয়েন করুন আর ইনকাম করুন। চলে আসবেন আমাদের অ্যাপসে, নোটিফিকেশনটা ক্রস করে দিবেন। দেওয়ার পর কিছুটা উপরে দেখবেন ডিপোজিট অপশন আছে, এখানে ক্লিক করে অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখছেন আমার দেড়শো টাকা ব্যালেন্স আছে। এখন আমি আরও বিশ টাকা অ্যাড করতে চাচ্ছি, না সরি দশ টাকা অ্যাড করব। দশ টাকা অ্যাড করলাম। দেন আমি নগদে এটা ডিপোজিট করতে যাচ্ছি। এখান থেকে ওনাদের ডিপোজিট নাম্বারটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে কিছুটা ব্যাক যাবেন, নগদ অথবা বিকাশ অ্যাপসে আপনি যেটা দিয়ে করতে চাচ্ছেন সেটাতে চলে যাবেন। আসার পর এখানে দেখছেন আমি এখানে নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর পেস্ট, হ্যাঁ পেস্ট হয়ে গেছে। দেন এখান থেকে দশ টাকা সিলেক্ট করে পিনটা দিয়ে দিবেন। পিন দেওয়ার পর এখানে চাপ দিয়ে ধরে রেখে আপনি পেমেন্টটা করে দেওয়ার পর এখান থেকে ট্রানজেকশন আইডিটা নিতে হবে। এই যে ট্রানজেকশন আইডিটা, এই ট্রানজেকশন আইডিটা নিয়ে নেবেন কপি করে নিয়ে আমাদের ওই যে অ্যাপসে চলে যাবেন আবার লুডো টুর্নামেন্টস অ্যাপসে। এই অ্যাপসে আসার পর এখানে কপি পেস্ট করে দেবেন, পেস্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করবেন। এই যে আমাদের ট্রানজেকশনটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। কিন্তু একটু ব্যাক ওকে করে দেন। এটা ওকে করে দেওয়ার পর এটা ক্লোজ করে দেবো, ব্যাক চলে যাবো। ওকে, এখানে হোমে চলে আসছে। এই যে আমাদের টাকা অ্যাড হয়ে গিয়েছে, আপনি দেখতে পারবেন, ব্যালেন্স চেক করলে বুঝতে পারবেন। এখানে চলে আসবেন গেমসে। গেমসের উপর দেখবেন আপনি কোন গেমটা আপনি খেলতে চান, আপনি কত টাকার গেম খেলতে চান। এখানে অনেক রকমের গেম আছে, এখান থেকে সিলেক্ট করবেন যে বিশ টাকার একটি গেম খেলবো, এটা কনফার্ম করে দিলাম। বিশ টাকা অটোমেটিক টাকাটা কেটে নেবে। দেন এটা ক্রস করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করার পর চলে যাবো, দেখবো আমাদের রুম আইডিটা দিছে কিনা। মেসেজ জয়েন করার পর মিনিমাম সাত থেকে আট মিনিট পর রুম আইডিটা দেয়। দেওয়ার পরে লুডো টুর্নামেন্টস অ্যাপটা অন করে কিছুক্ষণ ওয়েট করলে এটা আমরা যেভাবে খেলি আর কি, প্লে উইথ ফ্রেন্ডস এখানে ক্লিক করে।